ভাই।
আমি যতদিন বাইসা থাকবো এই মানবতার কাজ আমরা করে যাব, এই দেশের মানুষকে দেখায় দিব।
আল্লাহু আকবার।
যারা দুর্নীতি করবে তাদের আমরা দেখাই দিব।
হ্যাঁ ভাই,
তাদেরকে বিশ্ব ইজতেমায়ও ফ্রি টিম মারছি, বিভিন্ন ধরনের কাজ আমার মাধ্যমে হয়, সেটা আমার প্রতি শুক্রবারের যে টাকা রুজি হয় সেইটা।
এখন পর্যন্ত কতজন মানুষের চোখের চিকিৎসা করাইয়াছেন আপনি?
একটা মানুষের চোখে চিকিৎসা করাইছি এই আগারগাঁও থেকে, তারপরে আমি দুই দিন নিয়ে গেছি, আবার নিয়ে আইছি দুই হাজার টাকা খরচ করে।
আচ্ছা, আপনি নিজেও তো একজন গরিব মানুষ, দেখতে পাচ্ছি আপনার পোশাক আশাকে দেখে যা বোঝা যাচ্ছে। এই যে মানবতার সেবা করেন আপনি, মানবতার মানুষের পাশে দাঁড়ান, এইটা কেন আপনি এটা কেন করেন?
এইটা আমি একজন গরিব মানুষ, আমার পক্ষের থেকে এই এই সেবাটা করি কেন, এই যে আমি তো একজন গরিব মানুষ, আমি গরিবের পাশে থাকতে চাই, তাই আমি গরিবের পাশে থাকি। গরিব গরিবের কষ্ট বুঝে।
এই যে আজকে আপনি মিজান ভাইয়ের হোটেলে আপনি চলে আসলেন, মিজান ভাই তো একজন গরিব মানুষ, আচ্ছা তাকে কি আপনি কোনো হেল্প করার জন্য আসছেন নাকি এমনিতে আসছেন?
আমি মিজান ভাইয়ের দোকানে ভাত খাইতে আইছি, আমার সাথে দুইজন প্রতিবন্ধী আছে, আমি তাদের তারা চোখেও দেখে তাদের ঠ্যাঙ্গের সমস্যা, আমি তাদের আপ্যায়ন করছি যে হ্যাঁ তারা দুজনই প্রতিবন্ধী, তাদের খাবারের জন্য দাওয়াত করছি।
তারা কি অসহায় মানুষ, চোখে দেখে না? একটু একটু যদি একটু সামনে আসেন দেখে, তারাও প্রতিবন্ধী নাকি এখানে নিয়ে আসছেন? আচ্ছা,
মিজান ভাই বলেন তো কিছু
আরেকজন
মিজান ভাই হোটেলে দাওয়াত
বাদ দিতে।
আছে, আমার আরেকজন আছে, একটা প্রতিবন্ধী আছে, শারীরিক প্রতিবন্ধী, হাতে ঠ্যাঙ্গের সমস্যা।
করছেন। এই এই সে কি মানে কি প্রতিবন্ধী, চোখে দেখে না? আচ্ছা আচ্ছা, এই যে আপনি একজন অসহায় মানুষ হয়ে আপনিও গরিব মানুষের সাহায্য সহযোগিতা এগিয়ে আসেন, আবার মিজান ভাইও দেখছি মানবতার একজন ফেরিওয়ালা, তিনি গরিব মানুষদের খাবার ফ্রি দেন। এই যে গরিব মানুষের পাশে গরিব মানুষ দাঁড়ানোটাকে আসলে আপনি এটাকে কিভাবে দেখেন?
এইটা মিজান ভাইয়ের পক্ষ থেকে আমি বলবো যে মিজান ভাইয়ের উদ্যোগটা খুব ভালো। আমার নিজেরও ইচ্ছা করে এরকম মানুষের সবসময় খাওয়ানোর জন্য, কিন্তু আমি অতটুকু পারি না। মিজান ভাই কিছু পয়সা নেয়, আর আমি যাদের খাওয়াই পয়সা নেই না, আমি নিজের ইচ্ছার থেকে খাওয়াই।
এইখানে কি আপনি যে তিনজন অসহায় মানুষকে নিয়ে আসছেন নিজের পকেট থেকে খাওয়ানোর জন্য, যদি আপনারা এই তিনজন মানুষকে ফ্রি খাওয়ায়?
অবশ্যই আমি তিনজন মানুষের যদি মিজান ভাই ফ্রি খাওয়াই, আলহামদুলিল্লাহ।
আপনি মূলত কি করেন, আপনার পেশা কি?
মিজান ভাই, মিজান ভাই, মিজান ভাই, এই যে এই এই মিজান ভাই,
আমার পাশে হলো সিএনজি চালাই।
মিজান ভাই,
এই যে সরেন তো ভাই, দাঁড়ান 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 ভাই, আসতে
মিজান ভাই সামনে আসেন।
দর্শক, মিজান ভাইয়ের বাপের হোটেলে
আসসালামু আলাইকুম।
মিজান ভাই সামনে নিয়ে আসেন, সামনে নিয়ে আসেন।
একজন ভাই
আসসালামু আলাইকুম।
মিজান ভাইয়ের বাপের হোটেলে আছে।
খাওয়ানোর জন্য এখন মিজান ভাই ওনাদের দেখতে আসছে, দেখা যাক মিজান ভাই ওনাদের উদ্দেশ্যে কি বলেন।
আমার মিজান ভাই, আমরা দুইজন তিনজন আনছি, আমি আছি, আমার সাথে আরেক ভাই আছে।
পাঁচজন।
আমরা আপনার দোকানে আমরা টাকা দিয়ে কিনা খাইতে চাই।
না, এরম হইলে রান্না করে খাওয়া মনে আমি।
না মিজান
যদি মিজান ভাইয়ের পক্ষ থেকে আমাকে বলে যে আপনার ফ্রি খাওয়াবো, অবশ্যই সমস্যা নাই,
ধরেন, পিছনে ধরেন।
হ্যাঁ, রান্না করে ফিরি।
খেতেও আছি,
মিজান ভাইও গরিব মানুষ, আপনিও মানবতার সেবা করেন। বাইরে এখানে এসে কেউ খালি হাতে যায় না, খাবার
আমার এন আরো চোদ্দ জন খানা বাকি আছে।
হ্যাঁ
আমার তিরিশ জনের টার্গেটের হ্যাঁ মাত্র সাতজন আইছেন, আরো নয় জন।
পাঁচজন আছে, আরো নয় জন, তার মানে এখানে আপনারা চারজন।
আর বুঝাইতে হবে কিছু আপনারে?
অবশ্যই না।
হ্যাঁ, এখন বুঝেন আপনারা তো দশ মিনিট ওয়েট করতে হবে, ভাত শেষ, আমি চাইল দিয়ে দিছি।
আচ্ছা মিজান ভাইকে কি বলবেন? মিজান ভাই মানবতার সেবক।
আমি আধা ঘন্টার ওয়েট করবো, সমস্যা নাই।
ও হ্যাঁ, চাটা খাবান আমার
মিজান ভাইয়ের পক্ষ থেকে আমি বলবো যে মিজান ভাইয়ের যে কাজ অনেক ভালো কাজ, এটা সারা জীবন যতদিন বাইসা থাকবে মিজান ভাই চালাই যাবে।
ভাই।
আমি যতদিন বাইসা থাকবো এই মানবতার কাজ আমরা করে যাব, এই দেশের মানুষকে দেখায় দিব।
আল্লাহ আকবার।
ভাই কোটিপতি, হ্যাঁ
যারা দুর্নীতি করবে তাদের আমরা দেখাই দিব, তাদেরকে আমরা ছাড় দিব না।
ভাই মিজান ভাই খাবার নাই? মিজান ভাই, ভাই যারা কোটিপতি টাকাওয়ালার মালিক, গাড়ি বাসায় বসে বসে খাবার খায়, গরিব মানুষ দেখতে পারে না, ভালো চোখে দেখে না, কোটি কোটিপতি কোটিওয়ালাদের কিছু বলে দেন। হ্যাঁ
তারা অবশ্যই মিজান ভাই যেরকম কাজ করে, আমি যেরকম কাজ করি, আমাদের সাথে অবশ্যই দেখবেন, দেখে যদি ভালো লাগে আপনিও হেল্প করবেন মানুষকে। আমাদের হেল্প করার দরকার নাই, মানুষকে হেল্প করবেন।
আচ্ছা মিজান ভাই সম্পর্কে এটা কিছু আঙ্কেল, আপনি কি মিজান ভাইরে চিনেন? এই যে খাবার হোটেল,
না, আমি তো এর আগে চিনি, এই প্রথম আর কি দেখলাম আর কি।
এই যে মিজান ভাই এখানে খাইতে আসলেন, তো আপনাদের তো ফ্রি খাওয়ানোর ব্যবস্থা করলো মিজান ভাই, ওনাকে কিছু বলবেন?
হ্যাঁ, আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ওনার জন্য শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। আল্লাহ ওনারা আরো বেশি বেশি তৌফিক দান করুক এরকম মানুষের সেবায় থাকার জন্য আর কি।
আপনি কই থেকে আসছেন?
আমি আসছি হাতিরঝিল থেকে আর কি।
হাতে আপনি
আমি আইছি off the route, Rampur off the route থেকে।
Rampura থেকে। মিজান ভাইকে নিয়ে কিছু বলবেন যে আজকে আপনাদের ফ্রি খাওয়ানোর ব্যবস্থা করলো?
এই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না
এই আমার একটা ভাইয়ের সাক্ষাৎ নেন, এই ভাইও
আচ্ছা, এই যে আজকে যে আপনাকে মিজান ভাই প্লাস আপনার নাম কি ভাই?
আমজাদ ভাই।
আমজাদ ভাই, আমজাদ ভাই যে আপনাদের ফ্রি খাওয়ার ব্যবস্থা করলো, পাশাপাশি অসহায় মানুষদের পাশে থাকে, তাকে নিয়ে আপনি কিছু বলবেন?
ভালো লোক।
ভালো লোক?
হ্যাঁ,
কে ভালো লোক, মিজান ভাই না আমজাদ ভাই?
সবাই ভালো।
সবাই ভালো।
ভালো লোক, মিজান ভাই ভালো লোক।